We want justice! We want justice! We want justice!
RG Kar কাণ্ডের জের এবার ফুটবল মাঠে। নিরাপত্তাজনিত সমস্যার কারণে বাতিল করা হলো ডুরান্ড কাপের ডার্বি। ডার্বি বাতিলের প্রতিবাদে মোহনবাগান ক্লাব প্রাঙ্গণে মিলিত হল একাধিক সবুজ মেরুন সমর্থক। এই সিদ্ধান্তের প্রতিবাদে এবং আরজিকর কাণ্ডে ন্যায় বিচারের দাবিতে মোহনবাগান ক্লাব তাঁবু থেকে গোষ্ঠপাল মূর্তির পাদদেশ পর্যন্ত মোমবাতি মিছিল করল তারা। তারা সমস্বরে গলা ফাটালো ডার্বি বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে। স্লোগান উঠল, ডার্বি বাতিল করলে কর, বিচার চাই আরজি কর।
মোদের মেয়ে লাঞ্ছনা মুখ বুজে আর মানছি না, রক্ত ঋণ ফেরাবো তাই আরজি করের বিচার চাই। মোদের মেয়ের লাঞ্ছনা মুখ বুজে আর মানছি না, রক্ত ঋণ ফেরাবো তাই আরজি কর বিচার চাই। আরজি কর বিচার চাই। আরজি কর বিচার চাই। এই মোদের মেয়ের লাঞ্ছনা মুখ বুজে আর মানব না, রক্ত ঋণ ফেরাতে তাই আরজি করের বিচার চাই।
বিচার করে বিচার চাই।
আর মানছি না, রক্ত ঋণ ফেরাতে তাই।